এই যে গরু নিয়ে হই হুই হৈ হুই করতে করতে কোরবানি দিচ্ছে মানে এগুলি কোথার থেকে হচ্ছে কি হচ্ছে কেউ কিন্তু বুঝতে পারছে না ফলে এইরকম কি অবস্থায় অসহিষ্ণু অবস্থায় মানে পনেরো বছর আপনার আমি স্বৈরাচারকে একভাবে দেখেছি কিন্তু আমার মস্তিষ্কে যে প্রতিটি মানুষের মস্তিষ্কের যে ফ্যাশন ঢুকে গেছে আমাদের ভিতরে যে আপনি যে ঘটনাগুলোর কথা বললেন অস্বীকার উপায় হয়তো বুঝতে বুঝতে পারছে পারছে না না সরকারও কি এই ঘটনাগুলা বা পারছেন না একটা কারণ তো একটা দৃশ্যমান কারণ আছে সেটা হচ্ছে পুলিশি ব্যবস্থাটা তো ভেঙে পড়ছে এটাকে তো অস্বীকার করার উপায় নেই এবং আপনি যদি খেয়াল করে থাকেন সেনাবাহিনী যত ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেন আর যাই দেন কোথায় যেন তাদের একটা শঙ্কা আছে একটা সন্দেহ আছে বা অসহযোগিতা আছে যেভাবে আমরা বলি এই তিনটা জিনিস নিয়ে বলা যায় ফলে সরকার দৃশ্যত্ব যেভাবে মানুষের নিরাপত্তা এবং সরকার পরিচালনা করা দরকার সেই জায়গাটিতে কিন্তু দুর্বলতার বহির প্রকাশ আপনি দেখেন অনেকের বিরুদ্ধে অনেকে অভিযোগ আসছে অনেক আমলাদের বিরুদ্ধে যে অভিযোগ সেটা নিয়ে কতটুকু আসছে আপনি বলেন তো স্বরাষ্ট্র সচিব কেউ কি অব্যাহতি পাওয়ার উপায় আছে এই গুম জন্য র্যাব এবং পুলিশ যে গুম খুন করেছে স্বরাষ্ট্র সচিবরা কি অব্যাহতি পাওয়ার সুযোগ আছে তাদের একজন নিয়ে কোনো প্রশ্ন আমরা করেছি এখন পর্যন্ত যে এই স্বরাষ্ট্র এই সময়কার স্বরাষ্ট্র সচিবরা কি জবাব দিবেন ওনারা কিন্তু ধরা চোয়ার বাইরে থাকতো স্যার অথচ ওনাদের কিছু মানুষের জন্য সমস্ত আমলাকে দোষ দেওয়ার সুযোগ নাই আমলাদের ভিতরেও যেমন চক্র তৈরি হয়েছিল বাহিনীগুলির ভিতরে হয়েছিল ইন্টেলিজেন্স এজেন্সিগুলির ভিতরে হয়েছিল এক একটা চক্র এই চক্র নিজেদের সুবিধা নিয়েছে আর শেখ হাসিনা জিন্দাবাদ চিন্দাবাদ করতে করতে শেখ হাসিনারও বারোডা বাজায় দিস যাকে বুঝতে এই জায়গাটা আপনারা দেখছিলেন যে কথা বলতে চান অনুষ্ঠান এ পর্যায়ে ছোট্ট একটু বিরতি বিরতির পর আবারও ফিরে আসছে আলোচনায় আবারও স্বাগত যে কথা বলতে চাই অনুষ্ঠানে বিরতির আগে আপনারা আলোচনা শুনছিলেন যারা বদির রহমান সাবেক চেয়ারম্যান জাতীয় রাজস্ব বোর্ড এবং যারা নূর খান মানবাধিকার কর্মী যারা বদির রহমান বিরতির আগে নূর খান বলছে চক্রের কথা উনি বলছিলেন আপনারও কি মনে হয় যে এই চক্রটা সরকারের থেকেও শক্তিশালী সরকার পরিবর্তন হতে পারে বাট এই চক্রটা ভাঙা আসলে সম্ভব না কারোর পক্ষে বিষয়টি কি সেরকম আপনি আমাকে প্রশ্ন করেন না আমি নিজে তো ওই দলের একটা চাকরিজীবী ছিলাম না আপনি চাকরিজীবী ছিলেন আপনি কি চক্র যখন স্বাস্থ্যমন্ত্রী আমি হেলথের ডেপুটি সেক্রেটারি আমাকে রুমে বসতে দিই না বের করে দিই বলে যে এটা ডেফিনেটলি বিএনপি কারণটা কি কারণ হইল ছাত্রলীগের ফান্ডারা একটা ফাও ঠিকানাবিহীন টেন্ডার করলো তো সেটার ইন্সপেকশান করলো আমার কাছে আমার উল্লা সাহেব প্রতিমন্ত্রী আমাকে ইন্সপেকশান করতে দিল আমি বললাম যে এটা বোকাস ওটা ঠিকানা ঠিকানা কিছু নেই বের করে দেয় তাহলে ওদের স্বার্থ হয় না আমাকে বের করে দেয় আবার বিএনপি খন্দকার মোশারফ সাহেব যখন স্বাস্থ্যমন্ত্রী হয়ে আসছেন ফজল রহমান সাহেব তখন স্বাস্থ্য সচিব সেখানে বলে যে বদিউর ওরা আপনার পিছনে কেন লাগছে ওরা কারা বললো না কি ব্যাপার স্যার বুঝলাম না বলে যে না আপনার তো বোধ রাখা যাইতেছে না তো আমার একেবারে সচিবালয় থেকে বের করে বাদ বেসতে পাঠাই দিল ওঠে সেরাটনে কারণ কি সেটা লিখে দরখাস্ত করেও পাইনি পদোন্নতি বলছে না বই লিখলাম তারপর জবাব দেয় না এখন তো পদোন্নতি না পাইলে একেবারে মন কিরে সোয়াল জব যাদের হয়ে গেছে তাদের সমস্ত বকেয়া সহ কোথা থেকে কোথায় উঠে সবটা কী যাকে জ্ঞানে রিপোর্ট করে দিলেও হয়ে যাচ্ছে তো আমি সামান্য বকেয়া চাইলাম পরে সিনিয়রিটি পাওয়ার পরে তখন আমাকে ওই বিএসআর পিএসআর নাম্বার কোড করে বললো যে ওই সময় তো আপনি শশিবদে চাকরি করেন না জ্যেষ্ঠ তাদের দিলেও বকেয়া পাবেন না এখন সময় কে কোনটা বদলে আমলাদের যেটা বললেন চক্রভাঙ্গা আমলাদের চরিত্র নিয়ে আপনি কথা বললে আমার নিজের আমলারা আমার উপর ক্ষেপে যায় আমরা সহি তারা সহি টের পাই সবাই তো আর বদির হবে না যে না নিজের নীতিতেই থাকবো টের পায় যে সহি হইতে গেলে অসুবিধা তখন তার আসতে যেদিকে যাওয়া জায়গা ছোট্ট একটা উদাহরণ দিই মনে করেন কোনো এক ডিসি দেখে বললে দেখলেন তো আল্লাহর বিচার কীরকম টের পাইছেন ধর্মের ডোল আপনা বাঁচে এত অত্যাচার আল্লাহ সহ্য করে বাস ঠিক করে দিল আবার যে খালেদ মুশারফের তিন দিন না কুটরুখি একটা আসছিল আবার দেখে বললো যে ভাই রে তখন তো বুঝেন নাই কী অবস্থা ছিল এটা না বলে উপায় ছিল না আপনাদেরকে বাঁচানি বললেন না তো চাকরি করতে হইলে এগুলো মাইনে চলতে হয় এখন আসল জিনিসটা ঘুষছে এই যে শিফ হয়ে যাবে এরা সুবিধা মতো আসবে এবং এরা করাপশনের বেলায় রাজনৈতিক চক্রের করাপশনের বেলায় সেটা বললে আরও হাসবে ওই টেন্ডার বড় টেন্ডার হবে রাজনৈতিক মন্ত্রী মাঠে পোড়ো খাওয়া অনেক কষ্ট করে আসছেন আইসা সেক্রেটারি সাহেবের ডাকল ডেকে বলতে সেক্রেটারি সাহেব বুঝে তো অনেক কাঠখই পরিয়ে আসলাম একটু খেয়াল টেয়াল দেখে সেক্রেটারি সাহেব তো আমলা এক একটা আমলা যদি দেশপ্রেম এবং ন্যায় নীতি বর্জিত হয় বিবর্জিত হয় তাহলে এক একটা আমলা ওই বিলিশের সাইতে সেরা শয়তান হয় এটা খেয়াল রাখেন কারণ মানুষ মানুষটা সবটা পারে ডাইনিয়াতে আলির বক্তৃতা থাকবে আওয়ামী লীগের বামাতে বাজাদের জাতীয় দলের বক্তৃতা থাকবে এগুলো সব আমলাদের চরিত্র তো এখন টেন্ডার যখন আসছে সত্রেটাই যে আমরাই যে আবার যাচাই করে যে উনি কি আমাদের টেস্ট করার জন্য এগুলো করতেছেন কি না হ্যাঁ স্বাভাবিক আমার সত দেখতে পারে বলল স্যার এগুলো কঠিন ব্যাপারটা পরে আবার ডাকলো বলে যে সামনে ইলেকশান আসে না আমার আবার পাঁচ বছর পরে আবার ফান্ড লাগবে না পার্টির ফান্ড লাগবে এটা লাগবে সেটা লাগবে তো যখন সেক্রেটারি একটু মনে হইল যে উনি বোধহয় রিয়েলি ম্যাম বলে স্যার আপনি আসলে রিয়েলি মিন করতেছেন খাই খরচার বিষয়ে বলে যে হ্যাঁ তো বড় এক টেন্ডার আসার পরে বললো যে ঠিক আছে স্যার ফিফটি ফিফটি হবে আর বলে সব দায়িত্ব আমার সই করবো আমি ফিফটি পার্সেন্ট না নিচের দিকে সবার জন্য ফিফটি পার্সেন্ট দেওয়া লাগবে আর বাকি ফিফটি পার্সেন্ট আপনি খাবেন আর তা না হলে আপনি নিজে সরাসরি যেটুক পারেন আদায় করে নেবেন আমরা নিয়ম মাফিক করে দেব সব প্রসেস করে গেলে তখন ফাইল গেল মন্ত্রীর কাছে খাম যায় নাই ফিফটি পার্সেন্টের উনি রাগে নট এর লিখে দিল সেক্রেটারি এবার দূরে গেল স্যার কথা কী ছিল ওটা করতে ওটা তো স্যার সময় আছে কারণ গুসেরও একটা গুড উইল আছে এটা হজম করতে হবে অর্ডার ওয়ার্ক অর্ডার যাবে কন্ট্রাক্টর কাজ করবে আরও ছয় মাস যাবে সাংবাদিকদের কোনো কিছু বিরুদ্ধে লিখে কিনা দেখতে হবে প্রধানমন্ত্রী অফিস থেকে কোনো কিছু আসে কিনা দেখতে হবে যখন সব সেটেল হয়ে যাবে তখন এটা খাম আপনি পেয়ে যাবেন আমার কাছে আছে বলে এখন কি করব মন্ত্রী তো মাথায় তো আর হয় না আমলা তো শয়তান বলে স্যার কোন কলম দিয়ে নোটে প্রুভ লিখছেন তো ওই বাক্স থেকে বলে যে স্যার বাকিটা চলবে এখন টির পাশেই দেওয়ার ফল তো নোট অ্যাপ্রুভ হয়ে গেল পাশে লাগে নট এফ্রুট ছিল এখন নোট অ্যাপ্রুভ হইল তো আপনি আমলাকে যদি ঠিক মতো চালাতে না পারেন ইফ ইউ ডু নট হ্যাভ দ্যাট ক্যাপাবিলিটি আমি দুইটা অনুষ্ঠানে এবার টিভিতে আমার সাথে দুইজন রাজনীতিবিদ করছে ইনসিডেন্টালি দুইজনই বাজাদের বড় নেতা তারা তো আমলা শুনলে গা জলা শুনে আমি যে বলি নাই এমন কথা বলে ফেলতেছে আপনি আগে আগে একদল খাইল আরেক দল খাইলো আপনি রিউন করেন এখনই রিউন করে দেখেন এটা বলি নেই তো বলছি এক দল গেছে এখন আরেক দল ক্ষমতা পেয়ে যাবে আসতেছে খাবের কথা বলি নাই আরেকজন তো বললো যে আমার বই লেখা প্রসঙ্গে কথা হইল যে তিনটা বই আছে এরকম বলে যে হারে এখন সময় আমরা কাছে পড়তে আপনি আমলাকে কন্ট্রোল করার জন্য রাজনীতিবিদের মন্ত্রিত্ব এবং নেতা যিনি থাকবেন তিনি কতটুক সহি থাকবেন এই আমলার তিনি কতটুক ভালো বুঝবেন কারণ আমলার কোনো নিজস্বত্ব নাই এটা পানির যুগ যে সরকার আছে সেই সরকারের রূপে থাকে তাহলে এই চক্রটা ভাঙা বা শুধুমাত্র রাজনৈতিক নেতাদের উপরেই আসলে এই সকল ক্ষেত্রে ইয়েস কারণ পলিটিক্যাল মাস্টার্স আর ব্যুরোক্রেটিক সার্ভেন্স দুইটা জিনিস থাকবে রুলস অফ বিজনেস অনুযায়ী পলিটিক্যাল মাস্টার্সের সর্বম একটা আমলা বড়জোর কি করতে পারে আমি ছোট্ট দুইটা উদাহরণ দিই ভালো লাগবে আপনার সেটা হইল আমলা অন্যায় কিছু হইলে তুলে ধরতে পারে যেমন এরশাদ সাহেব এরশাদ সাহেবের কাছে শিক্ষা সচিব ছিল বড় দালাল কাজী জালাল উনি একটা ব্যাসের লেপটাও সুপারিশ পায় নাই তেমন তিনশো তেপ্পান্ন জন এজুকেশন ক্যাডারের ওদের নিয়োগের জন্য একটা সামারি নিজে জালাল সাহেব পকেটে করে নিয়ে সই করে নিয়ে আসছে যে নতুন করে পিএসসির মাধ্যমে পরীক্ষা দিতে গেলে সময় লাগবে দেরি হবে কলেজগুলো ক্ষতিগ্রস্ত হবে